দাদা দাদি চাচা ফুপি এরা এক একটা হচ্ছে হ্যান ত্যান এটা সেটা, এক একজন এক একটা নেগেটিভ রোল প্লে করে। সো ছোটবেলা থেকে কিন্তু আমরা এমনটাই শুনে আসছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমার ছেলেকে তেল মালিশ করা হচ্ছে। তো তেল মালিশে হেল্প করতেছে তার খালামণি, আর তেল মালিশ করে দিচ্ছে তার নানি। তো তেল মালিশটা করা হচ্ছে আসলে তাকে গোসল করানোর জন্য। এটা ছিল তার প্রথম গোসলের ভিডিও। তার ষষ্ঠ দিনে তাকে প্রথম গোসল করানো হয়। তো ভিডিওতে তার নানি তাকে পরম যত্নে তাকে গোসল করাই দিতেছে, মানে তার গাটা মোছাই দিচ্ছিল, কেননা তার প্রথম গোসল করানোর জন্য আসলে সে প্রস্তুত ছিল না, কেননা তার নাভিটা তখনও পড়ে নাই। তো আমরা কিন্তু জানি যে নাভি ই থাকা অবস্থায় আসলে গোসল করানো উচিত না, কেননা ওখানে ইনফেকশন হতে পারে পানি টানি গেলে। তো ওই জন্য আম্মু ওকে গোসল করাতে নিয়ে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আসলে তো বাবুর নাভি পড়ে নাই, গোসল করানো যাবে না। তো ওই জন্য বাবুকে আম্মু যে একটা ন্যাকড়া ভালো মতো ভিজাই সেটা একটু ওর বেবি শ্যাম্পু আছে সেটা দিয়ে একটু ই করে ওকে গাটা মুছাই দিল, এবং অল্প করে একটু পানিতে জাস্ট ওকে ই বসাইছিল এই আর কি, ওর নাভিতে যাতে পানি না লাগে সেরকম করে। তো গায়ে কিন্তু গোসলের আগে তেল মালিশ করাটা ভালো, এতে আসলে ছোট বাচ্চাদের গায়ে আসলে পানিটা বসে না। এই জন্য আম্মু আসলে ওকে অল্প করে গায়ে তেল মালিশ করে দিছিল। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে প্রত্যেকটা সম্পর্কেরই কিন্তু আলাদা গুরুত্ব থাকে। আমরা কিন্তু ছোটবেলা থেকেই দেখছি প্রত্যেকটা আমাদের বন্ধু বান্ধবকে সবাইকে বলতে শুনতাম যে দাদা দাদি, ফুপি, চাচি এরা আসলে এক একজন নেগেটিভ পারসন, এরা আসলে এরকম সেরকম হ্যান ত্যান। আর নানি বাড়ির প্রত্যেকটা সম্পর্ককে দেখতাম যে তারা খুব ভালোভাবে প্রেজেন্ট করতো। নানি, খালামণি বা মামা এরা সবাই আসলে এক একজন পজিটিভ পার্সন, এরকমই আসলে সবসময় দেখতাম যে সবাই বলতো। তো এর পেছনে কিন্তু একটা কারণ আছে। এর মূল কারণ হচ্ছে আমাদের আম্মুরা, আমাদের আম্মুদের সাথে যাদের সম্পর্ক ভালো থাকে আমরা কিন্তু তাকে সেভাবে অ্যাকসেপ্ট করি। তো বাচ্চারা কিন্তু আসলে মায়েদের সাথে সবসময় বেশি সময় কাটায়, তার জন্য কিন্তু দেখা যায় যে তাদের মায়েদের সাথে যার সম্পর্কটা ভালো থাকে তারা কিন্তু তাকে ওই ভালোভাবে অ্যাকসেপ্ট করে। তো ছোটোবেলা থেকে আমি আমার কথা যদি বলি, দেখতাম যে আমার দাদা দাদি বা আমার চাচাদের সাথে আমার আম্মুর যে সম্পর্ক ছিল এটা আসলে অনেকটা ফর্মালিটির সম্পর্ক। সবসময় তাদের সাথে ভদ্রতা, ফর্মালিটি এইভাবে চলতো। তো সেটা দেখে কিন্তু আমরাও সেটাই মনে করতাম। যেহেতু আমার আব্বু একজন সরকারি চাকরিজীবী ছিল, তো চাকরি সূত্রে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় যাইতে হইতো, আমাদেরকে আলাদা থাকতে হতো আমার দাদা দাদির থেকে। তো যার জন্য দেখা যেত যে যখন দেখা হতো বা তাদের সাথে ফোনে কথা বলার সময় সবসময় ফর্মালিটি করে কথা বলতাম। আম্মু যেমনটা বিহেভ করতো আমার দাদা দাদির সাথে ঠিক তেমনটাই। আর নানিদের সাথে দেখতাম যেরকম বিহেভ করতো নানিদের সাথে সেরকমটাই করতাম। তো নানিদের সাথে সম্পর্কটা ছিল আসলে এমন ছিল যে নানিদের সাথে বেয়াদবি করতাম, ভালো বিহেভ করতাম, মানে সব মিলে কোনো আসলে তাদের সাথে ফর্মালিটি ছিল না। তো এটা কিন্তু আসলে আমরা এই যে ব্যবহারটা, এটা কিন্তু আসলে আমার আম্মুদের থেকেই আমরা শিখছি যে কিভাবে কার সাথে কীরকম করতেছে, যার সাথে যেরকম করতেছে আমরা কিন্তু ওভাবেই তাকে অ্যাকসেপ্ট করছি। তো ব্যাপারটা হচ্ছে এরকমই। তো দাদা দাদি বা চাচা ফুপি এরা কিন্তু কেউই নেগেটিভ রোল না। তো এই যে সম্পর্কগুলো কেমন হবে এটা কিন্তু নির্ভর করে আমাদের উপর। তো আমি এই ব্যাপারগুলো বুঝতে পারছি, মানে আমরা এই ব্যাপারগুলো বুঝতে পারছি কিন্তু আমার ভাইয়ের যখন ছেলে হয় তারপর তো আমি হয়ে গেলাম ফুপি, আমার আম্মুরা, আমার আম্মু আব্বু হয়ে গেল দাদা দাদি। তো তখন দেখছি, তারপর থেকে দেখছি যে আসলে এই যে ব্যাপারগুলো, এই সম্পর্কগুলো আসলে কখনোই নেগেটিভ না। আমি আমার ভাইয়ের ছেলেকে এত পরিমাণ ভালোবাসি, আমি আমার নিজের ছেলের থেকেও আসলে ওকে বেশি ভালোবাসছি। আমার আম্মু আব্বু আমার ভাইয়ের থেকেও আমার ভাইয়ের ছেলেকে সব থেকে বেশি ভালোবাসছে। তো আমার কাছে মনে হয় না এগুলো কখনোই নেগেটিভ রোল। যদিও আমার ফুপি ছিল না, আমার চাচারা ছিল, তো আমার মনে হয় যে তারা কখনো নেগেটিভ রোল না। তো যাই হোক, এই যে দেখতে দেখতে আমার ছেলের গোসল শেষ হয়ে গেল। তো তারপরে অনেকে বলতে পারেন যে আপু বাবুকে তো গোসল করালেন, বাবুকে এই যে শ্যাম্পু বা এই সাবান না, শ্যাম্পু, তারপর ক্রিম, লোশন এগুলো কেন ইউজ করলাম, এত ছোটো বাবুকে এগুলো ইউজ করা তো উচিত না। তো হ্যাঁ, বাবু হওয়ার পর কিন্তু আমি দুইটা ডাক্তার দেখাইছিলাম। তো তখন কিন্তু ডাক্তার বলছিল, আমি দুজনকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো ইউজ করা যাবে কিনা, তারা কিন্তু বলছিল যে একজন এক রকম বলছিল, একজন বলছিল ইউজ করা যাবে, আর একজন বলছে ইউজ না করাই ভালো। তো যেহেতু আমি এই প্রোডাক্টগুলো কিনছি, তো আমি ভাবলাম যে বাবুকে ইউজ করি, অল্প অল্প করে ইউজ করি, তো সেই জন্যই ইউজ করা। যাই হোক, এই যে গেল, তাকে হাত মোজা পা মোজা পরা দিচ্ছে তার খালামণি। তো তার খালামণি কিন্তু তার খুবই যত্ন নেয়। তার জন্মের পর থেকে তার খালামণি, তার নানি, তার মামি, তার বাবা, এরাই কিন্তু তার ই করতেছে। যদিও যত্নের কথা যদি বলি, তার খালামণি আর নানি সব থেকে বেশি, আর তার মামি তাকে কোলে নিয়ে ঘুরতো, আর তার বাবা তো ছিল রাত জেগা পাখিকে রাত্রেবেলা নিয়ে ঘোরার জন্য। তো যাই হোক, এই ছিল। তো বাবু হওয়ার পর থেকে কিন্তু বাবুকে আমি কোনো প্রকারই টেক কেয়ার করতে পারি নাই, কেননা অবশ্যই আমরা জানি যে সিজার করার পর সিজারিয়ান মারা আসলে এগুলো পারে না, তাদের পক্ষে এগুলো করা পসিবল হয় না, কারণ আরেকজনের উপর ডিপেন্ডেন্ট থাকে। তো যার জন্য দেখা যায় যে বাবুর টেক কেয়ার করাটা আসলে তার পক্ষে পসিবল হয় না। তো আমার বাবুর টেক কেয়ার কিন্তু তার নানি, তার খালামণি সব থেকে বেশি করছে। তো যাই হোক, আমার কাছে মনে হয় আমার আর তার বাবার পর তার দ্বিতীয় বাবা মা হচ্ছে তার নানা নানি। আর আমি সবসময় নিশ্চিন্ত থাকবো তার নানা নানির কাছে যদি সে থাকে, আমার মনে হবে যে সে আসলে সব থেকে সেফ একটা জায়গায় আছে। তার খালামণিও তাকে অনেক ভালোবাসে, তার খালামণিও তার একটা সেফ জোন, তার মামি, সবাই তার সেফ জোন। তো যাই হোক, তো প্রত্যেকটা সম্পর্কেরই আলাদা গুরুত্ব থাকে, তাই কোনো সম্পর্ককে আমাদের নেগেটিভ মনে করা উচিত না। এটা আসলে নির্ভর করে আমাদের উপর কেমন হবে। তো যাই হোক, ভালো থাকেন সবাই। তো গ্যালারি ঘুরতে ঘুরতে ভিডিওটা পেয়ে গেলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে সবাই জানাবেন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ও, বাবু রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে, যদি জানার থাকে কোনো কিছু, তাহলে অবশ্যই জিজ্ঞেস করবেন। আমার যদি জানা থাকে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।